আরে বিজেপির পরিকল্পনা ভেস্তে যেতেই বাংলায় একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে। ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে ধর্মীয় কর্মসূচির হঠাৎ বন্যা দেখা দিয়েছে। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর, বিজেপির মুর্শিদাবাদে রাম মন্দিরের পরিকল্পনা, গীতা পাঠ সবই যেন উত্তর ভারতে স্ক্রিপ্ট কপি করার তড়িঘড়ি প্রচেষ্টা। আর ঠিক সেই সময়ই সামনে এলো সবচেয়ে বড় চমক, জাল নোট পাচারের অভিযোগে গ্রেফতার বিজেপি নেতা দেবব্রত বিশ্বাস। তার কাছ থেকে উদ্ধার অনেক পাঁচশো টাকার জাল নোট। আর এতেই প্রশ্নটা জোরালোভাবে উঠছে, এটা কি বাংলাকে ধর্মের চালে উত্তপ্ত করার চেষ্টা, নাকি নির্বাচনের আগে আরও বড় কোনো পরিকল্পনা আছে?
আমরা একটা ইউটিউবে দেখলাম আতে ঘা নামে, এটা আমি দেখেও প্রথমে অবাক হয়ে গেছি যে এরকম একটা ফেক নিউজ, এরকম একটা সুপরিকল্পিতভাবে তৈরি করে আমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করা হচ্ছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাঁচশো টাকার জাল নোটে গ্রেপ্তারের ভুয়ো খবর ঘিরে চাঞ্চল্য, আইনি পথে দেবব্রত বিশ্বাস। পাঁচশো টাকার জাল নোটে দেবব্রত বিশ্বাস গ্রেপ্তার, এমনই ভুয়ো খবর একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা বাঁশবেড়িয়া জুড়ে। বিভ্রান্তি ছড়িয়ে পড়ে দেবব্রত বিশ্বাসের অনুগামীদের মধ্যেও। দুদিন আগে ইউটিউবে প্রকাশিত এক ভিডিওতে ওই মিথ্যা দাবি করা হয় এবং সেখানে বাঁশবেড়িয়ার প্রাক্তন বিজেপি প্রার্থী দেবব্রত বিশ্বাসের ছবিও ব্যবহার করা হয়। খবরটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে নানান জল্পনা তৈরি হয়। উল্লেখ্য, দু হাজার একুশ সালে বাঁশবেড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন দেবব্রত বিশ্বাস। পরবর্তীতে লোকসভা নির্বাচনে তাকে দলের প্রার্থীর কো কনভেনার পদেও নিযুক্ত করা হয়। সেই নির্বাচনে গেরুয়া শিবির এগিয়েও ছিল বাঁশবেড়িয়া অঞ্চলে। তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে হঠাৎ এমন বিভ্রান্তিকর প্রচার নিয়ে বাড়ছে রাজনৈতিক গুঞ্জন। এই পরিস্থিতিতে নিজেই মুখ খোলেন দেবব্রত বিশ্বাস। তিনি জানান, কিছু অনুগামীর মাধ্যমে প্রথম বিষয়টি জানতে পেরে তিনিও হতবাক হন। এরপরে তিনি মগরা থানায় লিখিত অভিযোগ জানান এবং ঘটনার সমস্ত তথ্য সাইবার ক্রাইম দপ্তরেও পাঠান। দেবব্রত বিশ্বাস বলেন যে ইউটিউবার মিথ্যা তথ্য ছড়িয়ে আমাকে এবং আমার দলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নেব। কিছু সমাজ বিরোধী ব্যক্তি টাকা খরচ করে ইচ্ছাকৃতভাবে এই ধরনের মিথ্যাচার ছড়ানোর চেষ্টা করছে। তিনি আরও জানান, প্রশাসনকে বিষয়টি অবহিত করা হয়েছে এবং তিনি আশা করছেন খুব শীঘ্রই এই ভুয়ো প্রচারের নেপথ্যে কারা রয়েছে তা প্রকাশ্যে আসবে।
বাঁশবেড়িয়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, গতকাল একটি খবর খুব আলোচিত বিষয় হয়েছে, ভাইরাল। সেখানে শোনা যাচ্ছে বাঁশবেড়িয়া দেবব্রত বিশ্বাস জাল নোট কাণ্ডে গ্রেপ্তার। কি বলবেন এই নিয়ে?
এটা আমরা একটা ইউটিউবে দেখলাম আতে ঘা নামে। এটা আমি দেখেও প্রথমে অবাক হয়ে গেছি যে এরকম একটা ফেক নিউজ, এরকম একটা সুপরিকল্পিতভাবে তৈরি করে আমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করা হচ্ছে। এটা আমি দেখার পরেই সাথে সাথে আমরা মগরা থানায় যাই, আমাদের দলীয় কর্মীরা, আমাদের ভাইরা সকলে মিলে যাই। সাথে সাথে মগরা থানায় গিয়ে সাইবার ক্রাইমে আমরা অভিযোগ দায়ের করি এবং আগামী দিন এই ইউটিউবারের গ্রেপ্তারের দাবিতে আমরা চুচড়ো কোর্টে গিয়ে মামলাও করব এবং ডিফামেশন স্যুট করব, মানহানির মামলা করব। কেননা এরকম একটা ফেক নিউজ তৈরি করে আমাদের সমস্ত কর্মীরাও বিভ্রান্ত, আমরা আমাদের দূর দূরান্ত থেকে ফোন করছে, আমাদের সামাজিক সম্মানহানি হচ্ছে এবং এই ইউটিউবারকে ইমিডিয়েট যাতে গ্রেপ্তার করা হয় আগামী দিনে আমরা রাস্তায় নামব।
সামনেই বিধানসভা নির্বাচন, আপনি বিগত বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে বাঁশবেড়িয়াতেই দাঁড়িয়েছিলেন বিজেপির প্রার্থী হয়ে, এটা কি সেই পরিকল্পনার কোনো ছক, কি মনে করছেন?
অবশ্যই দেখুন, রাজনীতিতে প্রতিপক্ষ অপোনেন্ট তো থাকে এবং আমার এখানে আমাদের এখানে আমাদের এখানে একটা মাফিয়া গ্রুপ আছে বা মাফিয়া গোষ্ঠী আছে, যারা টাকা দিয়ে বিভিন্ন রকমভাবে নানা ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এনিহাও কিভাবে দেবব্রত বিশ্বাসকে ফাঁসানো যায় বা ষড়যন্ত্র করা যায়, বা ওরা চাইলে প্রাণে মারারও চেষ্টা করছে আমাকে। তো এরকম নানা ধরনের ষড়যন্ত্র ওরা করে যাচ্ছে। আমাদের দলীয় কর্মীরা বা এলাকার মানুষ সবাই দেখছে এই এলাকায় মাফিয়া রাজ চলছে, এলাকায় খুন হচ্ছে, এলাকায় জুয়া সাট্টা রমরমিয়ে ব্যবসা, সেখানে আমরা প্রতিবাদ করছি। তো সেই জায়গায় এই ষড়যন্ত্রকারীরা কি করছে, তাদের কালো টাকা দিয়ে এদিক ওদিক থেকে লোককে দিয়ে এই ধরনের নোংরামিগুলো করেই যাচ্ছে। এইবার ডাইরেক্ট এই ইউটিউবার যে আছে আতে ঘা, তাকে দিয়ে এই ডাইরেক্ট এরকম ইউটিউবে একটা ফেক নিউজ করেছে, যার জন্য আমরা আগামী দিনে এটা নিয়ে আমরা অলরেডি থানায় আমরা জিডি করেছি এবং ডিফারমেশন শুট করব এবং আগামী দিনে রাস্তায় নেমে মিটিং মিছিল এবং ওর গ্রেপ্তারির দাবিতে আতেগার যে ইউটিউবারের যে মালিক আছে বা যে করছে এই ফেক নিউজ, তার গ্রেপ্তারের দাবিতে আমরা রাস্তায় নামব।
অনেক মানুষ তো বলছে এই বিষয়টা নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, তাদেরকে নিয়ে কি বলবেন?
না, আমরা সবাইকে বলেছি এটা সম্পূর্ণ ফেক নিউজ এবং আমি যার জন্য আমার প্রেসের বন্ধুদেরও ডাকলাম যে প্রেস মিট করে যাতে এই খবরটা মানুষ যাতে কোনো রকম বিভ্রান্ত না হয় এবং আমাদের যারা কর্মী সমর্থক, আমাদের যারা ভালোবাসে, তারা যাতে কোনো রকম কোনো বিভ্রান্ত না হয়, যার জন্য আমার প্রেসের বন্ধুদের ডেকে নিয়ে ইমিডিয়েট যাতে এই খবরটার এগেনস্টে কাউন্টার আমরা যাতে খবরটা হয় তার জন্য আমরা সবাইকে ডেকে খবরটা করি।
আগামীতে আগামী দিনে আদালতে যাবেন?
অবশ্যই ডেফিনেটলি আদালতে তো যেতেই হবে, কেননা যে খবর করেছে তার বিরুদ্ধে তার পেছনে কে বা সে কেনই বা করলো, তার আমরা সঠিক তদন্ত চাই এবং আদালতে গিয়ে এর শেষ আমরা দেখে ছাড়ব।
আহ, আপনি কি উচ্চতর নেতৃত্বকে এই বিষয়টা জানাবেন?
অবশ্যই উচ্চতর নেতৃত্বকে অবশ্যই জানানোর আছে, কেননা এই ধরনের জিনিস ষড়যন্ত্র করবে সেটা আমাদের দলের উচ্চতর নেতৃত্ব যারা আছে তাদের অবশ্যই জানানো।
এটা তো দলের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে।
না, দলের ভাবমূর্তি নষ্টের তো কোনো প্রশ্নই নেই এখানে, এ তো সম্পূর্ণ ফেক নিউজ, এটা তো সম্পূর্ণ ফেক নিউজ, মিথ্যা অপপ্রচার। এখানে কোনো ভাবমূর্তি নষ্টের তো কোনো জায়গাই নেই।
বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য কি এটা চক্রান্ত মনে করছেন?
এটা বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য, দেবব্রত বিশ্বাসকে কালিমালিপ্ত করার জন্য এই ধরনের ষড়যন্ত্রকারী যারা আছে তারা বহু দিন ধরে করে যাচ্ছে, কোথাও কিছু তো পাচ্ছে না, এখন এই নোংরামি খেলা করে যাচ্ছে। আমি আমাদের সমস্ত মানুষকে বলবো সবাই সতর্ক থাকবেন এদের ষড়যন্ত্রে, কেন এদের কাছে যে মাফিয়া গ্রুপ বা যে গোষ্ঠীটা আছে এদের কাছে দুনিয়ার দু নম্বরই টাকা রয়েছে, যে টাকা নিয়ে এরা এই ধরনের ষড়যন্ত্র বা এই ধরনের নোংরামি করার প্রচেষ্টা চালিয়ে যাবে।